আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, গণিতের প্রশ্ন কঠিন হবে নাকি সহজ হবে এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং যারা Facebook Page থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর পরীক্ষা দিচ্ছ, তো অনেকেরই মনে প্রশ্ন যে গণিত প্রশ্ন কঠিন হবে নাকি সহজ হবে। এর আগে আমি একটা কথা বলে রাখি, দেখো তোমরা এই বছর যতগুলো পরীক্ষা দিয়েছ, বাংলা প্রথম, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তো এই যে পরীক্ষাগুলো দিয়েছ তোমরা দেখেছ তুলনামূলকভাবে তেমন বেশি কঠিন হয় নাই। আর এই বছর যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, তোমাদের প্রশ্ন কিন্তু এত কঠিন করবে না। কিন্তু তোমরা অনেকে ভয় পেতে পারো যে যেহেতু গণিত স্বাভাবিক একটু কঠিন হবেই। তোমরা যারা সারা বছর পড়ালেখা করেছ, তো অন্তত তোমাদের জন্য কঠিন হবে না। পরীক্ষা যেহেতু তোমরা দিচ্ছ, আশা করি এই বিষয়টা বুঝতে পারতেছো যে তোমাদের প্রশ্নগুলো কতটুকু কঠিন হবে বা সহজ হবে। সবাই এটা বলে যে কঠিন হবে। দেখো, একজন স্টুডেন্ট সারা বছর সে কী করেছে, সারা বছর যদি সে অল্প অল্প করে তারপরে কিন্তু সে পাশ করতে পারবে। অনেকে তোমরা ভয় পাচ্ছ যে গণিতে পাশ করতে পারবো কিনা। আমার বুঝে আসে না যে তোমরা কেন গণিতে পাশ করতে পারবে না। তোমরা যদি সারা বছর অল্প অল্প করেও পড়ো তাহলে কিন্তু পাশ করবা। তোমরা জানো যে তোমাদের এমসিকিউতে 30 মার্ক, সিকিউতে 70 মার্ক। তাহলে 30টা এমসিকিউর মধ্যে তোমরা 10টা এমসিকিউ সঠিক করতে পারবে না, আর 70 মার্কের মধ্যে সেখানে লাগে 23 মার্ক। 23 মার্কে তোমরা তুলতে পারবে না। দেখো, আমি কিন্তু একটা ভিডিওতে বলেছি কীভাবে মার্ক পাস করবা বা মার্কগুলো তুলবা। 30টা এমসিকিউর মধ্যে 10টা এমসিকিউ তোমরা কিন্তু সহজেই তুলতে পারবা। কেননা তোমরা যদি প্রশ্নটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়ো তাহলে কিন্তু একদম ইজিলি 4টা এমসিকিউ তোমরা লিখতে পারবা অনায়াসেই। কারণ 4টা এমসিকিউ একদম সহজ থাকে। 30টা এমসিকিউর মধ্যে একদম সহজ 4টা প্রশ্ন থাকে। এটা ক্লাসের 1 নম্বর ছাত্র হতে একবারে 100 নম্বর ছাত্র কিন্তু এটা পারে। তো 4টা এমসিকিউ যদি তোমার কমন হয়ে যায় বা শিওর হয়ে যায়, তারপর তুমি আবার কয়েকবার পড়বা, দেখবা তারপরে এখান থেকে 2 থেকে 3টা সন্দেহ আছে, 3টা এমসিকিউ তোমার সন্দেহ হয়, হইতে পারে এটা হতে পারে। তখন যদি তোমার বন্ধুর কাছ থেকে হেল্প নাও তাহলে দেখবা ঠিকই তুমি যেটা সন্দেহ করেছিলে সেটা হয়ে যাবে। তাহলে যদি 3টা হয় তাহলে কয়টা হবে? 7টা এমসিকিউ হবে।
তো 60টা এমসিকিউ হলে আর বাকি থাকে তিনটা। এখন কথা হচ্ছে, এই তিনটা এমসিকিউ তোমরা কীভাবে কালেক্ট করবা? তো আমি একই কথা বলবো, তিনটা এমসিকিউ চেষ্টা করবা সর্বোচ্চ নিজে দেওয়ার। তারপর যদি না পারো তাহলে বন্ধুদের কাছ থেকে কালেক্ট করে তিনটা এমসিকিউ লিখবা, তাহলে কিন্তু টোটাল 10টা এমসিকিউ হয়ে যাবে। আর থাকবে বাকি 20টা। এই 20টা এমসিকিউর মধ্যে তুমি যদি আন্দাজে দাগাও তারপরে কিন্তু 4 থেকে 5টা এমসিকিউ হবেই। ধরো 4টা এমসিকিউ হলো, তাহলে 14টা। তারপর আমি বলবো, ধরেন এগুলো বাদ দিয়ে আগে যে আন্দাজ করেছিলে বা লিখেছো এখান থেকে দুইটা বা তিনটা ভুল, তারপর কিন্তু তোমার 12 থেকে 13টা এমসিকিউ সঠিক থাকবে। তো 12 থেকে 13টা এমসিকিউ যদি হয় তাহলে কিন্তু তোমাকে আর কেউ ঠেকাতে পারবে না, কেননা বেশি অংশ শিক্ষার্থী কিন্তু এমসিকিউর মধ্যে কিন্তু ফেল করে। তো সেখানে যদি তোমার 12 থেকে 13টা এমসিকিউ হয় তাহলে কিন্তু ফেল হওয়ার কোনো সুযোগ নাই। আর সিকিউ তো তোমরা জানো যে তোমাদের পরিসংখ্যান আছে, তো পরিসংখ্যান তোমরা লিখবা। পরিসংখ্যান লিখলে তোমরা 10-এর 10 মার্ক আনসার করতেই হবে। যারা একটু দুর্বল আছো তোমরা অবশ্যই পরিসংখ্যানটা লিখবা, কেননা পরিসংখ্যান লিখলে তোমাদের এই 10টা নাম্বার পেতে অনেকটা সহজ হবে। তারপর তোমরা সেট ফাংশন থেকে তোমরা কিন্তু এমসিকিউ, ওই সরি, সেট ফাংশন থেকে তোমরা অঙ্ক করবা। তো সেট ফাংশন থেকে করার পর তারপর বীজগণিত, তারপর যদি ত্রিকোণ পরিমিতি যদি আবার লিখতে পারো, আশা করি এখান থেকে টোটাল মিলে তোমাদের 23 মার্ক হয়ে যাবে। তাহলে আমার বোঝা আসে না যে ফেল হয় কেন স্টুডেন্টরা। তোমরা যদি একটু সজাগ থাকো, সজাগ দৃষ্টিতে রাখো, তাহলে কিন্তু তোমরা অনায়াসেই পাস করতে পারবা। আর এটা নিয়ে প্যারা হওয়ার কিছু নাই, তোমাদের প্রশ্ন কিন্তু অনেকটাই সহজ হবে, এত কঠিন প্রশ্ন তোমাদেরকে দিবে না। আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। আর Facebook Page থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।